দারাজ থেকে মোবাইল রিচার্জ করবেন কিভাবে অনেকেই জানতে চান এবং দারাজে মোবাইল রিচার্জ করে কিন্তু বেশ ডিসকাউন্টে মাঝে মধ্যে মোবাইল রিচার্জ করে নেওয়া যায়। যেমনটা অনেক সময় বিকাশ ক্যাশব্যাক, নগদ ক্যাশব্যাক এরকম বিভিন্ন ক্যাশব্যাকের ক্ষেত্রে দারাজ থেকে যদি আপনি মোবাইল রিচার্জ করেন তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণ ডিসকাউন্টে মোবাইল রিচার্জ করা যায়। তো এরকমই একটা কিন্তু এখন ইদানিং বিকাশ ক্যাশব্যাক চলছে, যেমন আজকে থেকে শুরু হয়েছে। সো অনেকেই চান বিকাশ ক্যাশব্যাক যখন চলে তখন মোবাইলে বিকাশের মাধ্যমে দারাজ দিয়েই রিচার্জ করতে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা দারাজের মাধ্যমে মোবাইল রিচার্জ বা মোবাইলে লোড দিবেন টাকা সেটাই। সো এর জন্য আপনাকে প্রথমে দারাজের অ্যাপসে চলে আসতে হবে এবং এখানে একটু উপরের দিকে যদি আপনি খেয়াল করেন এই জায়গাটায় দেখেন টপ আপ নামের একটা অপশন রয়েছে, এইটাতে টাচ করে দিতে হবে। এটাতে টাচ করে দেওয়ার পর আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে এবং এই পেজটাতে আসার পরে এইখানে যদি খেয়াল করেন সকল সিমের যে অপারেটরগুলো সেগুলো এখানে রয়েছে। এখন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন অপারেটরে টাকা রিচার্জ করতে চাচ্ছেন। আমি এখান থেকে টেলিটক সিলেক্ট করলাম। টেলিটক সিলেক্ট করার পরে এখানে নিচে দেখেন একটা বক্স রয়েছে, এখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে এবং তার ঠিক নিচে এখানে অ্যামাউন্ট রয়েছে, এখানে কত টাকা আপনি লোড দিতে চাচ্ছেন বা রিচার্জ করতে চাচ্ছেন সেটা এখানে বসিয়ে দিবেন। এই সাইডে রয়েছে প্যাকেজ অপশান, প্যাকেজ অপশানে আপনি টাচ করে এখান থেকে যে টেলিটকের যে মিনিট প্যাকেজ এবং এমবি প্যাকেজগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। সো আমরা টাকা লোড দিব, সো প্রিপেইড অপশানে টাচ করলাম এবং নিচে এখানে বেশ অনেকগুলো সংখ্যা রয়েছে, আপনি এখান থেকে চাইলে সিলেক্ট করতে পারেন। সো এখান থেকে আমরা বিশ টাকা সিলেক্ট করে দিলাম। বিশ টাকা সিলেক্ট করে দেওয়ার পরে এইখানটাতে আপনার নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমরা নাম্বারটা বসিয়ে দিই। তো এখান থেকে আমাদের নাম্বারটা কিন্তু এখানে লিখে দেওয়া শেষ। এখন নিচের দিকে যদি খেয়াল করেন টপ আপ নাও নামের একটা অপশন রয়েছে, এটাতে টাচ করে দিতে হবে। সো এটাতে টাচ করে দেওয়ার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে আমাদের এবং পরবর্তী পেজে যেতে হয়তো একটু সময় লাগতে পারে। এখানে মূলত ইন্টারনেট স্পিডের উপর নির্ভর করবে এবং কিছুটা লোড লোডিং নেওয়ার পরে পরবর্তী পেজে আসবে পেমেন্ট অপশনে। এবং যেহেতু মোবাইল রিচার্জ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সম্ভব না, সো এখান থেকে আপনার বিকাশ, নগদ, রকেট সহ যেগুলো প্রিপেমেন্ট করার অপশন রয়েছে, কার্ড অপশন রয়েছে, সবই রয়েছে। এখন আপনি যে মাধ্যমে টাকা পেমেন্ট করতে চান, অর্থাৎ ক্যাশব্যাক রয়েছে যে অফারে, আপনি সেইটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আপনি বিকাশে পেমেন্ট করতে চাচ্ছেন, বিকাশে ক্যাশব্যাক রয়েছে, সো বিকাশ অপশনটা এখান থেকে সিলেক্ট করবেন। এবং নাম্বার কীভাবে অ্যাড করতে হয় বিকাশ, সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখে বিকাশ নাম্বার অ্যাড করে নিতে পারেন। তো বিকাশ নাম্বার অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে পে নাও অপশনে টাচ করে দিতে হবে। আমাদের অলরেডি আগে থেকে অ্যাড করা আছে। তো এখান থেকে আপনি যখন এই বিকাশ নাম্বার সিলেক্ট করে পে নাওতে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনার সামনে এখানে আপনার পেমেন্ট করার যে অপশনগুলো রয়েছে সেগুলো শো করবে, অর্থাৎ আপনার বিকাশের যে পিন নাম্বার বা অন্যান্য অপশন দিয়ে নর্মালি দারাজ থেকে যেভাবে অর্ডার করতে হয় সেভাবে পরবর্তী অপশন ফলো করে অর্ডার করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আছে কিভাবে দারাজ থেকে অর্ডার করতে হয়, ওই ভিডিও দেখে আপনি যদি এই প্রসেসটা জানতে চান তাহলে সেখান থেকে জেনে নিতে পারেন। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে দারাজ থেকে মোবাইল রিচার্জ করতে হয় এবং অফারে নিতে পারবেন। মূলত যখন বিভিন্ন ক্যাশব্যাক থাকবে, বিকাশ বা নগদের ক্যাশব্যাক, তখন ওই ক্যাশব্যাক যদি নেন, যেমন পাঁচশো টাকা মিনিমাম যদি আপনি ফোনে রিচার্জ করেন তাহলে সেখান থেকে হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন এবং এইখান থেকে কিন্তু একটা বড় পরিমাণ ডিসকাউন্ট আপনার মোবাইল রিচার্জ দারাজ থেকে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।